দিল্লিতে বিজেপির জয়লাভের ফলে মাথাভাঙ্গা শহরে বিজয় উল্লাস বিজেপির। এদিন সন্ধ্যায় মাথাভাঙ্গা শহরের চৌপথিতে বিজেপি কর্মীরা গেরুয়া আবির মেখে ঢাকঢোল নিয়ে বাজি ফাটিয়ে উল্লাসে মেতে ওঠে। এদিন বিজেপি কর্মী সমর্থকরা মাথাভাঙ্গা চৌপথি থেকে মিছিল করে গোটা শহর পরিক্রমা করে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ বর্মন, জেলা সহ সভাপতি মনোজ ঘোষ, মৃগাঙ্ক সাহা, শিবশঙ্কর সাহা, শেখর রায় সহ আরও অন্যান্যরা।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনারা জানেন যে আজকে দিল্লির যে বিধানসভার নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনের ফলাফল আজকে ঘোষণা হয়েছে। দিল্লিতে দিল্লিবাসী দীর্ঘ 27 বছর পর বিজেপিকে আবার ফিরিয়ে নিয়ে এসে, বিজেপি ক্ষমতায় এসে এবং বিপুল আসন জয়লাভ করে সেখানে জয়ী হয়েছে। দিল্লির যারা বাসিন্দা তারা দিল্লি থেকে যে দুর্নীতি সরকার, কেজরিওয়ালের যে সরকার, যে দুর্নীতি এবং অপশাসন থেকে মুক্তি পাওয়ার জন্য সেখানে তারা বিজেপিকে এই ক্ষমতায় নিয়ে এসে এবং সেই ক্ষমতা নিয়ে আসার জন্য আপনারা জানেন হরিয়ানা, তারপর মহারাষ্ট্র, এবার দিল্লি, আগামীতে 2026-এ বাংলায় শুরু হবে এবং বাংলা থেকেও এই তৃণমূল কংগ্রেস উৎখাত হবে নিশ্চিত।